মাত্র ১ মিনিটে তাল ভেঙে ১০ মিনিটের ভিতরে কিভাবে আগের দিনে নানি দাদিরা তালের রস বের করতো সেই নিনজা টেকনিকটি আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আরও বেশি খুশি, তার কারণ হচ্ছে তাল কিন্তু আমার ভীষণ পছন্দের, আর এখন কিন্তু তালের সিজন, সব জায়গায় কিন্তু তাল পাওয়া যাচ্ছে। তো আজকে আমি খুবই সস্তায় তাল কিনে এনেছি। তো আমি কিন্তু আজকে একটি তাল মাত্র ৪০ টাকা দিয়ে কিনে এনেছি, আর তালগুলো কিন্তু একদম এত সুন্দর গ্রান, মনে হচ্ছে এখনই যেন গাছ থেকে পেড়ে আনা হয়েছে, একদম গাছ পাকে একটি গন্ধ। তো তালগুলো দেখে কিন্তু একদমই লোভ সামলাতে পারলাম না, বাজার থেকে কিনে নিয়ে এলাম। তো এখন যেহেতু তালগুলো কিনে নিয়ে এলাম, তো এখন এই তালগুলোর কে রস বের করবে সেটা নিয়ে চিন্তায় পড়ে গেলাম। তা আমাদের কাজের খালা বলল আমাকে যে আমি খুব সুন্দর করে কিন্তু তাল নিয়ে দিতে পারি, আমাকে দাও, আমি নিয়ে দেই তালের রস। তা আমি তো বেশ খুশি হয়ে গেছি। তো খালা কিন্তু সবগুলো তালের উপরে যে খোসাটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছে। তারপর তালের ভিতরে যে কোষগুলো রয়েছে সে কোষগুলো কিন্তু খুব সুন্দর করে আলাদা করে নিচ্ছে। কোষগুলো যখন খুব সুন্দর করে আলাদা করে নেওয়া হয়ে যাবে, তারপর কিন্তু খালা একটা করে কোষ নিবে এবং একটা করে কোষের যে চামড়াগুলো রয়েছে সেটা কিন্তু ছুলে নিবে। আপনারা কিন্তু চাইলে কোষগুলো আলাদা না করেও চামড়াগুলো কিন্তু ছুলে নিতে পারেন, কিন্তু কোষগুলো যদি আপনারা আলাদা করে নেন তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে, আর চামড়াগুলো ছুলতেও কিন্তু বেশ সহজ হবে। তো খালা কিন্তু এক এক করে মোট ৯টি কোষের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। তো সামান্য পরিমাণ পানি কিন্তু একটি পাতিলে নেওয়া হয়েছে। তারপর কিন্তু তালের দুটি কোষ সে পানিতে খুব ভালোভাবে চটকে চটকে নিচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পারছেন আগের দিনের নানি দাদিরা কিন্তু এইভাবেই তাল নিত। এখন কিন্তু অনেক ধরনের পদ্ধতি এসেছে, কিন্তু আগের দিনের নানি দাদিরা যেভাবে তাল নিত তারা মনে করে এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। তো আমি খালাকে বললাম, খালা এখন কিন্তু অনেক নতুন নতুন পদ্ধতি এসেছে, সে পদ্ধতিতে কিন্তু তালের রস বের করা অনেক সহজ। তো খালা আমাদেরকে বলল, দেখেন খালা, আমরা যে পদ্ধতিতে আগে তাল নিয়েছিলাম আমাদের কাছে এই পদ্ধতিটাই কিন্তু একদম সহজ মনে হয়। তো দেখতেই পাচ্ছেন খালা কিন্তু কোষগুলো থেকে খুব সুন্দর করে রসটা বের করে এনেছে। এখন এই কোষগুলো কিন্তু আরেকটি জায়গায় রেখে দেয়া হবে। যখন সবগুলো তাল থেকে রস বের করা হয়ে যাবে তখন কিন্তু এই কোষগুলোতে আবার সামান্য একটু পানি দিয়ে আবার কিন্তু খুব ভালোভাবে চটকে নেওয়া হবে। তো এইভাবে কিন্তু আমাদের খালা আমাকে আদিম পদ্ধতিতে খুব সুন্দর করে তালগুলো থেকে রস বের করে দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি তাল থেকে কিন্তু মাশাআল্লাহ বড় এক পাতিল রস বের হয়েছে। তো আমি কিন্তু এই সবগুলো রস একসাথেই খেয়ে ফেলবো না বা একসাথেই কাজে লাগাবো না, আমি কিন্তু এই তালের রসগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। তো আমি কিভাবে সংরক্ষণ করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি বক্স নিয়েছি, এই বক্সগুলোতে কিন্তু আমি অল্প অল্প করে তাল নিয়েছি।
এবং এই তালগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখনই আমার তাল খেতে ইচ্ছে করবে তখনই আমি বের করে পিঠা বানাবো অথবা তালের কেক বানাবো অথবা taler payesh বানাতে পারি। অনেক ধরনের রেসিপি কিন্তু তাল দিয়ে করা যায়। তা আমি কিন্তু সেজন্য তালটাকে একদমই রান্না করিনি, আমি কিন্তু কাঁচা তালটাই কিন্তু ফ্রিজে সংরক্ষণ করছি। আপনারা চাইলে আমার মতো এইভাবে সারা বছর কিন্তু তাল সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।